আসসালামু আলাইকুম। বর্তমান যারা আমরা দর্জি কাজ করতেছি, কাপড় নিয়ে আমরা খুব মারাত্মক একটি সমস্যায় আছি। যখনই বিশেষ করে গজ কাপড় কাস্টমার আমাদের কাছে নিয়ে আসে, বডির সাইজ কত ইঞ্চি হলে কত হাত বহরের কাপড় নিতে হবে, যাদের স্বাস্থ্য কম তাদের জন্য কত হাত বহরের কাপড় নিতে হবে, যাদের স্বাস্থ্য বেশি তাদের জন্য কত হাত বহরের কাপড় নিতে হবে, কোন কাপড়টি কতটুকু কাস্টমারকে হিসেব দিতে হবে, এই বিষয়টি নিয়ে যারা দীর্ঘদিন থেকে কাজ করে তারাও কিন্তু সমস্যায় পড়ে থাকে। যারা নতুন কাজ করতেছে বা শিখতেছে তারা তো একেবারেই বুঝতে পারে না। এই ভিডিওতে হয়তো একটু কথা বেশি বলতে হবে, কারণ আপনাদেরকে বোঝানোর জন্য কাপড়ের হিসেব, বডির মাপ, কার জন্য কতটুকু নিতে হবে প্রতিটি বিষয় আপনাকে শেখাবো। এই ভিডিওটি অবশ্যই আপনি মনোযোগ দিয়ে দেখবেন। দুই হাত বা আড়াই হাত বহর কার জন্য আমাদেরকে নিতে হবে সেই বিষয়টি আপনি শিখতে পারবেন। চলুন একটি সাধারণ কামিজ কাটিং করে দেখাবো। সাধারণ কামিজ হলেও অনেক কিছু শেখার আছে এই ভিডিও থেকে আপনাদের। চলুন তাহলে। তো এইখানে একটি প্রিন্টের কাপড় নিয়েছি এবং এখানেও সেম কালার একটি টুকরো প্রিন্টের কাপড়। এই কাপড়টি আমরা সাইডে সরিয়ে রাখবো। এই কাপড়টি যদি আমরা মেপে দেখি কতটুকু কাপড় আছে এখানে, কাপড়টি যদি এখানে মেপে দেখি দুই গজ বারো গিরা কাপড় আছে। সাধারণত আড়াই গজ কাপড় দিয়ে কিন্তু আমরা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ইঞ্চি লং একটি কামিজ তৈরি করতে পারি এবং সাইড থেকে আমরা কিন্তু থ্রি কোয়ার্টার হাতাও তৈরি করতে পারি। কিন্তু এখানে দুই গজ বারো গিরা কাপড় আছে, তারপরও কিন্তু কামিজের কাপড় শর্ট পড়তেছে। কেন কামিজের কাপড় শর্ট পড়বে সেই বিষয়টি অবশ্যই আপনাকে জানতে হবে বা বুঝতে হবে, না হলে এই সমস্যাগুলো কিন্তু কখনো আপনি সমাধান করতে পারবেন না। কাপড়টি আমাদেরকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে দুইটি মাথা একখানে করে আমাদেরকে একটি ডাবল ভাঁজ করতে হবে। কাপড়টি এইভাবে একটি আমাদেরকে ডাবল ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, এদিকে কিন্তু আরও একটি ভাঁজ করে নিতে হবে। আমরা কাপড়টি যে এদিকে ভাঁজ করে নেব, ওটা কি হিসাবে আমাদেরকে কাপড়টি ভাঁজ করে নিতে হবে, যার জন্য আপনি কামিজটি তৈরি করবেন তার কামিজের যে কোমরের মাপ সেই অনুযায়ী আপনাকে ভাঁজ করে নিতে হবে। কোমরটি আপনি যত ইঞ্চি নেবেন তার থেকে আপনাকে চার ইঞ্চি কাপড় বেশি ভাঁজ করে নিতে হবে। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে কাপড়টি আপনাকে আরো একটু ভাঁজ করে নিতে হবে। তাহলে এই কাপড়টি আমাদের কি হিসেবে ভাঁজ করে নিতে হবে, এই কামিজটা আমি যার জন্য তৈরি করতেছি তার কোমরের মাপ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো কাপড়টি আমাদেরকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। এই কাপড়টি আমরা কোন মাপ অনুযায়ী ভাঁজ করে নিব, যার জন্য আপনি তৈরি করবেন তার কামিজের যে কোমরের মাপ সেই কোমরের মাপ অনুযায়ী আপনাকে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। যার জন্য আমি তৈরি করতেছি তার কামিজের কোমরের মাপ হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। পঁয়তাল্লিশকে চার ভাগ করলে কত হবে, সোয়া এগারো ইঞ্চি। এই দেখুন সোয়া এগারো ইঞ্চি। এবং এরপরে এখানে থেকে যদি আমি মেপে দেখি, দেখুন চার ইঞ্চি কিন্তু আমি কাপড়টি এক্সট্রা ভাঁজ করে নিয়েছি, কারণ আমাদেরকে সাইডে বাড়তি দিতে হবে এবং মুড়ি সেলাই দেওয়ার জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। ওকে, আপনি যার জন্য তৈরি করবেন তার কোমরের মাপটি যত ইঞ্চি আসবে সেটাকে চার ভাগ করে যত ইঞ্চি আসবে তার থেকে আরও চার ইঞ্চি কাপড় আপনাকে এক্সট্রা ভাঁজ করে নিতে হবে। আজকে আমি এই সূত্রটি এই ভিডিওতে সর্বপ্রথম বলে দিয়েছি। যারা নতুন বা দীর্ঘদিন থেকে কাজ করেন সবাই একই নিয়মে কাপড়টি ভাঁজ করে নেবেন। কামিজের নিচের ঘের নিয়ে কোনো কাস্টমার আপনাকে ক্লেম দিতে পারবে না, আপনাকে আমি বলে দিচ্ছি, ওকে? এইভাবে পারফেক্টলিভাবে কামিজের কাপড়টি আমাদেরকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচে সেলাই মার্জিনের জন্য কাপড় রেখে মার্জিন করতে হবে। এর আগে আপনাকে দেখতে হবে কাপড়টি যদি আঁকা বাঁকা থাকে সমান করে কাটিং করে নিতে হবে। তো নিচে আমাদেরকে কতটুকু কাপড় রেখে মার্জিন করতে হবে, এখানে আপনি দেড় ইঞ্চি থেকে সর্বোচ্চ দুই ইঞ্চি কাপড় রেখে মার্জিন করতে পারেন। তো এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে আমাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু লম্বার মাপটি নিতে হবে। এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। এইভাবে ফিতাটি রেখে কি করতে হবে, আমাদেরকে লম্বার মাপটি নিতে হবে, সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আপনি যদি আড়াই গজ কাপড় দিয়ে একটি কামিজ তৈরি করতে চান, সর্বোচ্চ আপনি বিয়াল্লিশ থেকে সাড়ে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করতে পারবেন। আপনি যদি দুই গজ দশ গিরা কাপড় দিয়ে একটি কামিজ তৈরি করতে চান তাহলে আপনি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করতে পারবেন। দুই গজ আট গিরা থেকে দুই গজ বারো গিরার ভিতরে আমাদের কাপড়টি নিতে হবে। তো এই কামিজটি আমি চুয়াল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করব, চুয়াল্লিশ ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিন হাফ ইঞ্চি প্লাস নিব। তাহলে সাড়ে চুয়াল্লিশ ইঞ্চিতে আমি মার্জিনটি করে নিচ্ছি। এই মার্জিনটি এদিকে টেনে নিতে হবে। এইভাবে লম্বা মাপটি নেওয়ার পরে এখন আমাদেরকে শোল্ডারের মাপটি নিতে হবে। এই কামিজটি আমি যার জন্য তৈরি করতেছি তার বডির মাপটি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি কত ইঞ্চি নিতে হবে, সাড়ে সাত ইঞ্চি নিতে হবে। এইভাবে ফিতাটি রেখে সাড়ে সাত ইঞ্চিতে আমাদেরকে মার্জিনটি করতে হবে এবং নিচেও সাড়ে সাত ইঞ্চিতে মার্জিনটি করে নিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এখন শোল্ডার ডাউনের জন্য মার্জিন করতে হবে এবং আর্মহোলের মাপটি আমাদেরকে নিতে হবে। এই মার্জিনে ফিতাটি রেখে আর্মহোলের মাপটি আমরা সাড়ে সাত ইঞ্চিতে নিব এবং শোল্ডার ডাউনের জন্য এখানে হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত আপনি মার্জিনটি করতে পারেন। তো এই মার্জিনটি এখানে বরাবর আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনটি মিলিয়ে দেওয়ার পরে এখন কিন্তু অন্য অন্য মাপগুলো আমাদেরকে নিতে হবে। কাপড়টি প্রিন্ট কাপড় হওয়ার কারণে চোখের মার্জিনগুলো ভালো করে বোঝা যাচ্ছে না। তারপরও আপনাকে বলবো ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিও থেকে আপনি গুরুত্বপূর্ণ কিছু নিয়ম শিখতে পারবেন যা দর্জি কাজে আপনার জীবনে অনেক হেল্প করবে। একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, ওকে? এখানে কিন্তু আমাদেরকে বডির মাপটি নিতে হবে।
তো এখানে বডির মাপটি আমি নিয়ে নিচ্ছি, চুয়াল্লিশকে চার ভাগ করলে কত হবে এগারো, এগারো ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি প্লাস নিতে হবে। এরপর এখানে আর্মহোলের জন্য রাউন্ড শেপটি করতে হবে। তো শোল্ডার ডাউনের জন্য যে মার্জিনটি করেছি এই মার্জিনে থেকে ফিতাটি এভাবে রাখতে হবে, রেখে একটি ভাগ করতে হবে, করে ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। তো এইভাবে মার্জিনটি করে নেওয়ার পর এখন রাউন্ড শেপ করার জন্য একটি মার্জিন করতে হবে। এখানে যে পয়েন্টটি তৈরি হয়েছে এই পয়েন্ট থেকে এক ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে। তো এইভাবে আরমোলের রাউন্ড শেপটি করে নেওয়ার পরে এখন গলার মাপটি নিতে হবে। তো এখানে গলার মাপটি আমরা কত ইঞ্চি নিব, চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য। আপনি যদি সূত্র অনুযায়ী গলার মাপ বের করার যে সূত্র, বডির মাপটি যত ইঞ্চি আসবে সেটাকে তেরো দিয়ে ভাগ করতে হবে।
বের করতে চান।
চুয়াল্লিশকে যদি আমি তেরো দিয়ে ভাগ দিই, তো তেরো দিয়ে ভাগ দেওয়ার পরে তিন ইঞ্চি আটত্রিশ পয়েন্ট এসেছে। তাহলে গলার পাশের মাপটি আমাদেরকে সাড়ে ছয় ইঞ্চি নিতে হবে। যারা একটু বড় পড়তে ভালোবাসে তাদের জন্য আপনি পাশে সাত ইঞ্চিও নিতে পারেন, যারা ছোট পড়তে ভালোবাসে তাদের জন্য কিন্তু পাশে আপনি ছয় ইঞ্চিও নিতে পারেন। তো এখানে সাড়ে ছয় ইঞ্চি নিব। সাড়ে ছয়কে যদি আমি দুই ভাগ করি কত হচ্ছে সোয়া তিন ইঞ্চি। এখানে সোয়া তিন ইঞ্চিতে মার্জিনটি করলে গলার পট্টিটি যে আমরা সেট করব সেখানে কিন্তু সেলাই মার্জিন চলে যাবে। এই জন্য এখানে আমাদেরকে তিন ইঞ্চিতে মার্জিন করতে হবে কাটিং করার ক্ষেত্রে, ওকে। এবং নিচেও আমরা তিন ইঞ্চিতে মার্জিন করব। এই মার্জিনটি এখানে আমাদেরকে নিচের দিকে টেনে নিতে হবে। এভাবে মার্জিনটি টেনে নেওয়ার পরে এখন গলার লম্বা মাপটি নিতে হবে। এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। তো এইভাবে ফিতাটি রেখে এই কামিজটির গলা দুই দিকে একই পরিমাণ হবে, এই জন্য সর্বোচ্চ এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি লম্বার মাপটি, ওকে। এই মার্জিনটি এদিকে টেনে নিতে হবে। নেওয়ার পরে আপনার রুচি অনুযায়ী এখানে যে কোনো গলা আপনি দিয়ে দিতে পারেন। এইভাবে গলা রাউন্ড শেপটি করে নিতে হবে। এরপর এখানে শোল্ডার ডাউনের জন্য যে মার্জিনটি করেছি এই মার্জিনটি এখানে এদিকে মিলে দিতে হবে গলার মাপটির সাথে। এইভাবে আরমোহল, গলা, শোল্ডার ডাউনের জন্য মার্জিন করতে হবে পারফেক্টলি ভাবে। এরপরে কামিজের সাইড ফেরার জন্য আমাদেরকে মাপটি নিতে হবে। তো ঠিক মাঝখানে এখানে ফিতাটি রাখতে হবে, গলার মাপ এবং শোল্ডারের মাপ, এই দুই মাপের মাঝখানে ফিতাটি রাখতে হবে। তো এইভাবে সুন্দর করে ফিতাটি রেখে আপনাকে কামিজের সাইড ফেরার জন্য একটি মার্জিন করতে হবে। কামিজের সাইড ফেরাটি এখানে আমি বাইশ ইঞ্চি নিচে দিব, বাইশ ইঞ্চি নিচে একটি মার্জিন করে নিচ্ছি। এইখানে যে মার্জিন করেছি এবং আরমোলের মাপ নিয়ে যে একটি মার্জিন করেছি, এই দুই মার্জিনের ঠিক মাঝখানে পেটের মাপ নেওয়ার জন্য একটি আমাদেরকে মার্জিন করতে হবে। এই দুইটি মার্জিন এখন আমাদের সোজা করে টেনে নিতে হবে।
তাহলে এখানে আমরা বডির মাপ নিয়েছি, এখানে পেটের মাপ, এখানে কোমর, আমরা এটাকে হিপ বলে থাকি, তো এটা কোমরের মাপ বলেই আপনারা ভালো বুঝবেন। তো এখানে এখন পেটের মাপটিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। পেটের মাপটি এখানে চল্লিশ নিব, চল্লিশকে চার ভাগ করলে কত হচ্ছে? তো চল্লিশকে চার ভাগ করলে কত হচ্ছে? দশ। দশ ইঞ্চিতে মার্জিন করব। সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এবং কামিজের যে হিপের মাপটি এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি নিতে হবে। বডিতে কত ইঞ্চি নিয়েছি? চুয়াল্লিশ, এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি, তাহলে এখানে এক ইঞ্চি বেশি নিতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, যে বিষয়টি যারা নতুন কাজ করে বা দীর্ঘদিন থেকে কাজ করার পরেও বুঝতে পারে না। কামিজের যে নিচের ঘেরের অংশটি, দেখুন এই ঘেরের অংশটি কিন্তু আপনার নাভি থেকে নিচের অংশের সাথে সম্পর্ক, তাই না? আপনি যদি বডির মাপ অনুযায়ী কামিজের নিচের ঘেরের মাপটি নেন তাহলে কি হবে, হয়তো কম হয়ে যাবে, না হলে বেশি হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে কোমরের মাপটি হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি, তাহলে তার নাভি থেকে কোমরের অংশটি অনেক ভারী। সেই ভারী অংশটি ঢাকার জন্য অবশ্যই আমাদেরকে বেশি কাপড়ের প্রয়োজন। আবার কিছু কিছু কাস্টমারে আপনি দেখবেন বডির থেকে কোমরের অংশটি দুই তিন ইঞ্চি শর্ট। আপনি যদি বডির মাপ অনুযায়ী দিয়ে থাকেন তাহলে নিচের ঘেরটি বেশি হয়ে যাবে। কিছু কিছু কাস্টমারে দেখবেন বডির মাপ থেকে কোমরের মাপটি দুই তিন ইঞ্চি কম। সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আপনি যদি বডির মাপ অনুযায়ী নিচের ঘেরে মাপটি নেন সেই কাস্টমারে কিন্তু নিচের ঘেরটি বেশি হয়ে যাবে। এই জন্য আমাদের কি করতে হবে, সব সময় এই কোমরের মাপটি যত ইঞ্চি আসবে সেই অনুযায়ী আপনাকে নিচের ঘেরের মাপটি নিতে হবে, কারণ নিচের ঘেরের সম্পর্কটা বডির সাথে না, এই কোমরের এখান থেকে সম্পর্কটি। ওকে, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো পঁয়তাল্লিশকে চার ভাগ করলে কত হবে? সোয়া এগারো ইঞ্চি, মানে এগারো ইঞ্চি দুই পয়েন্ট, এগারো ইঞ্চি দুই পয়েন্ট এখানে আমরা একটি মার্জিন করে নিব এবং এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে নিব। আর যদি এনার বডির থেকে কোমরটি কম হতো, আপনি যদি বডি অনুযায়ী আবার তখন নিচের ঘেরের মাপটি নিতেন তাহলে কি হবে, নিচের ঘেরটি অনেক বড় হয়ে যাবে, দেখতে খারাপ দেখা যাবে। এই জন্য প্রতিটি মাপ আমাদেরকে যেখান থেকে যেই মাপটি সম্পর্ক ওই অনুযায়ী আমাদেরকে মাপটি নিতে হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। নিচের ঘেরের মাপটি নেওয়ার যে নিয়ম, এই নিয়মটি আপনি প্রতিটি কামিজে ফলো করবেন। ওকে, এখানে চার ভাগ করে আপনি যত ইঞ্চি নেবেন ঠিক এখানে তত ইঞ্চিতে আপনাকে একটি মার্জিন করতে হবে। পঁয়তাল্লিশকে চার ভাগ করে সোয়া এগারো ইঞ্চিতে নিয়েছি, এখানে সোয়া এগারো ইঞ্চিতে মার্জিন করতেছি, মানে এগারো ইঞ্চি দুই পয়েন্টে। এই মার্জিন থেকে এখন সর্বনিম্ন নিচের ঘেরটি আপনি আড়াই ইঞ্চি বাড়িয়ে নেবেন এবং সেলাই মার্জিন জন্য এক ইঞ্চি এক্সট্রা নেবেন। এখানে আপনি তিন ইঞ্চিও নিতে পারেন, সমস্যা নেই। যারা অতিরিক্ত পড়তে ভালোবাসে তাদের ক্ষেত্রে আপনি সাড়ে তিন ইঞ্চি বাড়িয়ে নেবেন এবং এক ইঞ্চি এক্সট্রা নেবেন সেলাই মার্জিনের জন্য। তো এই মার্জিন থেকে এখানে আমি তিন ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি এবং সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা। এই মার্জিনটি এখন এই মাপটির সাথে মিলিয়ে দিতে হবে।
এইভাবে নিলে কোমরের মাপ অনুযায়ী পারফেক্টলিভাবে আপনি নিচে ঘেরে মাপটি নিতে পারবেন। ওকে, তো এই মার্জিনটি কিন্তু আমরা সোজা করে করেছি এবং এবং এখানেও সোজা করে কাটিং করে নিয়েছি। আমরা সেলাই করার পরে কোনাটি কিন্তু এখানে বাড়বে, না হলে ঝুলে পড়বে। এই জন্য এখানে আমাদেরকে হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পর্যন্ত অনেক সময় ডাউন করে দিতে হয়, কাপড়ের উপরে ডিপেন্ডস করে। তো এইভাবে আমাদেরকে হাফ ইঞ্চি কাপড় এখানে রাউন্ড করে নিতে হবে, জাস্ট এতটুকু, ঠিক আছে? এইভাবে নিচের ঘেরে মাপটি নেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন বডির এই মার্জিনগুলো আমাদেরকে টেনে নিতে হবে। তো এই বডির মার্জিনটি আমরা কিভাবে টেনে নেব? আপনি যদি এইভাবে স্কেলটি রেখে দেখুন এইভাবে ভিতরের দিকে রাউন্ড করে মার্জিনটি আমরা টেনে নেই, তাহলে কিন্তু এখানে সমস্যাটি হবে। হাতের যে আর্মহোল আছে এখানে থেকে দেখুন আপনার নিজের বডির দিকে আপনি লক্ষ্য করে দেখুন, এতটুকু অংশ কিন্তু এখানকার অংশ থেকে কম হবে, কারণ আমাদের যে বেস্ট বেস্ট কিন্তু এই বরাবর থাকে। এই জন্য কি করতে হবে, যাদের স্বাস্থ্য বেশি এখানে মার্জিনটি আমাদেরকে রাউন্ড করে টেনে নিতে হবে, কারণ বেস্টের এখানে মাপটি বেশি আসবে এবং বেস্টের উপরে আপনার চেস্ট, সেখানে কিন্তু মাপটি একটু কম আসবে। এই জন্য আমাদেরকে ঠিক আছে এখান থেকে রাউন্ড করে মার্জিনটি টেনে নিতে হবে, তাহলে কামিজটি কোথাও আপনার টেনে ধরবে না এবং শরীরের সাথে পারফেক্টলিভাবে সেট হবে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনাকে মার্জিনটি টেনে নিতে হবে। এইভাবে স্কেলটি রাখতে হবে, রেখে এতটুকু অংশ এখানে আপনাকে রাউন্ড করে মার্জিনটি নিতে হবে। তাহলে দেখুন এখানে হালকা একটু রাউন্ড হয়েছে এবং কোমরের এখানে পারফেক্টলিভাবে এসে মিল হয়েছে, তাই না? এবং এইখানেও আমাদেরকে সোজা করে এখন মার্জিনটি টেনে নিতে হবে। তো এখানে কিন্তু বডির মার্জিনটি টেনে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। শুধু এই মার্জিন অনুযায়ী কাটিং করলে হবে না, সেলাই করার সময় হালকা একটু রাউন্ড করে আপনাকে সেলাইটি করতে হবে, তাহলে পারফেক্টলিভাবে এই কামিজটি শরীরের সাথে অ্যাটাচড হবে। যে কোনো পোশাক যখন আপনি কাটিং শিখবেন, প্রতিটি ছোট ছোট বিষয়গুলো যদি আপনি শিখে কাজ শিখতে পারেন, তাহলে আপনি পারফেক্ট একজন দর্জিতে পরিণত হবেন এবং আপনার কাজের ভুল যত বড় সেই মাস্টার হোক কখনো সে ধরতে পারবে না। এই অবস্থায় কামিজের বডির মাপ ও মার্জিন করে কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের কাটিং করতে হবে। এখন সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, কাপড়ের হিসেবটি কিভাবে লম্বা অনুযায়ী নিতে হবে, আপনাকে আমি জাস্ট একটা আইডিয়া দিয়েছি। এই কাপড়টি কিন্তু দুই হাত বহরের, বডি কত ইঞ্চি? চুয়াল্লিশ ইঞ্চি। এই সাইড থেকে যদি এখন আমরা কাপড়টি মেপে দেখি, দেখুন এখানে থেকে কিন্তু এখন কাপড়টি আমাদের থাকবে। এই কাপড়টি আছে ছয় ইঞ্চি এবং এই কাপড়টি আছে চার ইঞ্চি। এখানে সর্বোচ্চ আপনি একটি শর্ট হাতা তৈরি করতে পারবেন। কত ইঞ্চি লম্বা? তাও সাড়ে চার ইঞ্চি লম্বা। এখন যদি আপনি এইভাবে এই মাপের জন্য একটি কাস্টমারের কাছে আপনি অর্ডার নেন, কাস্টমারকে যদি আপনি বলে দেন থ্রি কোয়ার্টার হাতা তৈরি করে দেব, কাপড়টি তো এখানে আপনি টেনে টেনে বাড়াতে পারবেন না।
এই জন্য আমরা কিন্তু কাস্টমারের কাছে অনেক সময় কথা বলে ধরা খেয়ে যাই, পরবর্তীতে কাপড় শর্ট পড়ে যায়। আপনাকে বুঝে শুনে অর্ডারটি নিতে হবে। কি করতে হবে, দুই হাত বহরের কাপড় দিয়ে যখন একটি কামিজ তৈরি করবেন বা কাস্টমার অর্ডারটি নিয়ে আসবে, আটত্রিশ ইঞ্চির নিচে বডি হলে সাইড থেকে আপনি হাতাটি বের করতে পারবেন দুই হাত বহরের কাপড় দিয়ে। আটত্রিশ ইঞ্চি বডি প্লাস হয়ে গেলে তখনই কিন্তু আপনাকে আড়াই হাত বহরের কাপড় নিতে হবে, তাহলে আপনি সাইড থেকে হাতাটি বের করতে পারবেন। আমি লম্বার মাপটি নেওয়ার সময় কাপড়ের যে হিসেবটি দিয়েছি, যাদের বডি আটত্রিশ হবে তাদের জন্য দুই হাত বহরের কাপড় দিয়ে আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। সেমভাবে যখন বডি আটত্রিশ প্লাস হয়ে যাবে, কাপড়ের যে হিসেবটি দিয়েছি তখন আপনাকে আড়াই হাত বহরের কাপড় নিতে হবে। আর যদি না কাস্টমার দুই হাত বহরেরই কাপড় নিতে চায়, তাহলে হাতের জন্য আপনাকে কি করতে হবে, আরও আট গিরা কাপড় এক্সট্রা হিসেব দিতে হবে। এই কাস্টমারটি কিন্তু কাপড়টি নিয়ে এসেছে আমাকে জিজ্ঞেস না করে। যখন আমি বললাম ভাই এটা দিয়ে কিন্তু আপনার থ্রি কোয়ার্টার হাতা আসবে না, পরে হাতের জন্য কিন্তু আরও এক্সট্রা উনি ধরো দশ গিরা কাপড় কিনে এনেছে। কাপড়টি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আরও এক্সট্রা দশ গিরা কাপড় এনেছে হাতা তৈরি করার জন্য। দুই হাত বহরের যখন কাপড় দিয়ে কামিজ কাটিং করবো, বডি আটত্রিশের উপরে হলে সাইড থেকে হাতা আসবে না থ্রি কোয়ার্টার। দুই হাত বহরের কাপড় যখন কামিজ কাটিং করবো, বডি আটত্রিশ ইঞ্চি নিচে হলে সাইড থেকে অনায়াসে আপনি হাতাটি বের করতে পারবেন। আশা করি এখানে যে সমস্যাটি ছিল আপনি বুঝতে পেরেছেন। তারপরেও বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তারপরেও যদি কমেন্টের মাধ্যমে বুঝতে না পারেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই আপনাকে কথার মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, তো এখন কাটিংটি করে নিচ্ছি। অনেক কথা বলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখানে যে মার্জিন করেছি, মার্জিন অনুযায়ী কাটিংটি করতে হবে। তো এখন আমাদেরকে হাতাটি কাটিং করে নিতে হবে। তো এখানে যে কাপড়টি আছে, এই কাপড়টিতে আমাদের হাতাটি কাটিং করতে হবে। আমরা যদি কাপড়টি এইভাবে চার ভাঁজ করে হাতাটি কাটিং করি, যাদের স্বাস্থ্য বেশি হবে তাদের কিন্তু হাতের আর্মহোল অনুযায়ী এখানে হাতের আর্মহোলের লুজটি কম হয়ে যাবে। এই জন্য কি করতে হবে, আপনার হাতের জন্য এক্সট্রা কাপড় নেওয়ার পরে কিন্তু হাতে আপনার জয়েন্টটি পড়বে। এই জন্য কাপড়টি আমাদেরকে ব্যতিক্রম করে ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজ করতে হবে। তো এখানে কিন্তু কাপড়টি ব্যতিক্রম করে ভাঁজ করে নিয়েছি এবং এতটুকু অংশ আমাদেরকে জয়েন্ট দিয়ে নিতে হবে। সেলাই মার্জিনে কাপড় রেখে একটি মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে এবং আপনার প্রয়োজন অনুযায়ী হাতের লম্বা আপনি নিতে হবে। হাতাটি উনিশ ইঞ্চি লম্বা তৈরি করে উনিশ ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। সেলাই মার্জিনের জন্য এক থেকে দেড় ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে।
হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে এবং বডির আর্মহোল অনুযায়ী হাতের আর্মহোলটি আমাদেরকে নিতে হবে। আমরা এইভাবে সোজা করে একটি মার্জিন টেনে নেব এখানে। এইভাবে একটি মার্জিন টেনে নেওয়ার পরে ফিতা দিয়ে মেপে নিতে যদি আপনার সমস্যা হয় তাহলে যে কাজটি করবেন, এখানে দেখুন হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এইভাবে রাখতে হবে। রাখার পরে দেখুন আপনাকে এইভাবে, ঠিক আছে, আর্মহোলটি নিতে হবে, এইভাবে মেপে নিতে হবে। নেওয়ার পরে এখানে আপনাকে একটি মার্জিন করতে হবে এবং এইখানে একটি মার্জিন করে নিতে হবে। তাহলে বডির আর্মহোল অনুযায়ী আপনার হাতের আর্মহোলটি অ্যাকুরেটভাবে আসবে। এখন আর্মহোলের জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে এবং এই মার্জিনটি এখানে মিলিয়ে দিতে হবে। তো এখন এখানে কাটিংটি করে নিব। এখন যদি আমরা বডির আর্মহোলের সাথে হাতের আর্মহোলটি মেপে দেখি, এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন যাবে, তাই না? এইভাবে দেখুন উপরে উঠবে সেলাই মার্জিনটি। ওঠার পরে যদি এখানে মেপে দেখাই, অ্যাকুরেটভাবে কিন্তু মিল হচ্ছে। এখন যদি মেপে আপনার মিল হয়, সেলাই করার সময় অবশ্যই মিল হবে। এই জন্য আপনি আইডিয়া করে যদি হাতের লুচের আর্মহোলের রাউন্ড শেপটি বা এই মাপটি নিয়ে থাকেন, সেলাই করার সময় আপনার ব্যতিক্রম হবে। আর বডি অনুযায়ী মাপ নেওয়ার পরে বডির আর্মহোল অনুযায়ী যদি মেপে আপনি হাতের আর্মহোলের লুচের মাপটি নিয়ে কাটিং করেন, সেলাই করার সময় তো ব্যতিক্রম হওয়ার কোনো চান্স নেই। এখানে প্র্যাকটিক্যালি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, ওকে? এখন এখানে জয়েন্টের জন্য কাপড়টি আমাদেরকে নিতে হবে। এবার হাফ ইঞ্চি উপরে উঠিয়ে রাখতে হবে। এই জয়েন্টটি দেওয়ার পরে আপনাকে এই মাপে হাতাটি কাটিং করে নিতে হবে। আর যদি সেটা আপনার বুঝতে সমস্যা হয় তাহলে হাতাটি এদিকে উল্টিয়ে নিতে হবে।
এখন জাস্ট এখানে জয়েন্টটি দিলে আমাদের হাতার জয়েন্টটিও নেওয়া কমপ্লিট হয়ে যাবে। গলার পট্টিটি সাধারণ যেভাবে আমরা কাটিং করি একই নিয়মে কাটিং করে নিতে হবে। এই অবস্থায় কামিজটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। কামিজের কাপড়ের হিসেব কীভাবে নিতে হবে, কার জন্য আড়াই হাত বহর নিতে হবে, কার জন্য দুই হাত বহর নিতে হবে, একটি কামিজ সঠিক নিয়মে কীভাবে কাটিং করতে হবে এবং এই ভিডিওতে যে মাপগুলো দেখানো হয়েছে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য শুধু প্রযোজ্য থাকবে। এর থেকে বডির মাপটি বাড়লে মাপগুলো বাড়িয়ে নিয়ে কাটিং করতে হবে, এর থেকে বডির মাপগুলো কমলে মাপগুলো কমিয়ে নিয়ে কাটিং করতে হবে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিওগুলো যদি নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।